আচ্ছা, ওয়ানগালা হচ্ছে মূলত আমাদের গারোদের একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান এবং এটা আমাদের নবান্ন উৎসব, বাংলায় যেটা আমরা বলি নবান্ন। আসলে এখন ধান তোলার যে উৎসব, এটা মানে ধানের জন্য আমরা নবান্ন উৎসব হিসেবে এটা পালন করে থাকি।
আমাদের গারো নাচ, মান্দি নাচ, এটা হচ্ছে মানে আমাদের ঐতিহ্য নিয়ে একটা নাচ, গারোদের একটা নাচ। আর কি বলবো, আজকে আমাদের ওয়ানগালা অনুষ্ঠান হচ্ছে। তারপরে আমরা আজকে নাচতে পেরে অনেক আনন্দিত, অনেক খুশি।
আমার প্রতি বছর আসা হয় না, আমি আসলে গ্রামের বাইরে থাকি, এলাকার বাইরে ময়মনসিংহে থাকি। আমি প্রতি বছর আসা হয় না, এবার আমি এসেছি ওয়ানগালা।
ওয়ানগালা হয় যে আমাদের নতুন ফসল পাওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে তারপরে ওয়ানগালা অনুষ্ঠান করা হয়।
আমাদের বড় উৎসব ওয়ানগালা। এখানে আমরা সবাই মানে আসি, সবাই দকমান্দা পরে আমাদের মানে ঐতিহ্যবাহী পোশাক পরি আমরা।